সোমবার সকালে অটোরিকশায় করে কর্মস্থলে যাচ্ছিলেন রোজিনা আক্তার। একটি এনজিও সংস্থায় কাজ করতেন তিনি। বালুখালী ট্রানজিট পয়েন্ট এলাকার দুর্ঘটনায় নিহত হন তিনি। এই দুর্ঘটনায় এক শিশুসহ আরও ৩ জন মারা গেছেন। আহত হয়েছেন ৪ যাত্রী। প্রিয়জনদের হারিয়ে নির্বাক স্বজনেরা।
বাঁশের গাড়ি এসে টমটমের উপর চাপা দিয়ে তখন আমার ওয়াইফটা মারা যায়।
নাতিও বাঁচে আছে, মাইয়া মাম্মা কিভাবে মারা গিয়ে আল্লাহ জানে।
প্রত্যক্ষদর্শীরা জানান, অতিরিক্ত বাঁশ বোঝাই ট্রাকটি কক্সবাজার থেকে উখিয়া যাচ্ছিল। বাঁশের বিরাট বোঝার কারণে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের চলমান অটোরিকশার উপর পড়ে।
ওইখানে একটা গর্ত ছিল, গর্ততে হয়তো বা ওই ইয়াটা ট্রাকের চাকাটা পড়ছে, যার কারণে ট্রাকটা উল্টা পশ্চিম দিকে হেলে পড়ছে।
ওখানে সিএনজি, আপনার মাহিন্দ্রা, টমটম যেগুলো আছে সেগুলো নিচে পড়ে গেছে।
পুলিশ ট্রাকটি জব্দ করেছে। ২ রোহিঙ্গা সহ ৪ জনের মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। আহতদের চিকিৎসা দেয়া হচ্ছে স্থানীয় রেড ক্রস হাসপাতালে।
তৎক্ষণাৎ চারজন অ্যাক্সিডেন্টে নিহত হয়। চারজনের মধ্যে তিনজন মহিলা, একজন ১ মাসের শিশু, আর চারজন আহত হয়েছে। এই চারজনের মধ্যে দুইজন রোহিঙ্গা এবং দুইজন স্থানীয়। চারটা লাশ সেটা আইন প্রসিডিওর ব্যবস্থা নিয়ে আমরা হস্তান্তর করেছি।
চলতি মাসে কক্সবাজারের বিভিন্ন সড়ক দুর্ঘটনায় অন্তত ১২ জনের প্রাণহানি হয়েছে। আহত হয়েছে অন্তত ২৫ জন। Tunazina Tanu, desk report, ATN news.